আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো আছি। তো আজকের ভিডিওটি হচ্ছে, আজকের লাইভটা হচ্ছে কৃতজ্ঞ প্রকাশ, অর্থাৎ শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের যে 20% বাড়ি ভাড়া আর মেডিকেল ভাতা এবং কর্মচারী বৃন্দদের জন্য যে 75% উৎসব ভাতার জন্য যে আন্দোলন হচ্ছে, তো এই আন্দোলনে সর্বপ্রথম আমি আমাদের এই জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ জনাব আজিজ স্যারকে ধন্যবাদ জানাই সততার সঙ্গে। এবং স্যারের সাথে উক্ত সংগঠনের সকল সদস্যবৃন্দ এবং অন্যান্য আরও যত শিক্ষক সংগঠন আছে যারা এই আন্দোলনে শরিক হয়েছে, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যে সমস্ত স্যার ম্যাডামরা কর্মচারী বৃন্দরা প্রেস ক্লাবে দীর্ঘদিন, দীর্ঘ 9 দিন সেখানে অবস্থান করেছেন, কেউ একদিন, কেউ 2 দিন, কেউ 3 দিন, কেউ 7 দিন, এইভাবে
আর একটা কথা বলে দিতে, যারা প্রেস ক্লাব লাইটে যেতে পারেন নাই তাদের বেতনের টাকাটা পায় হাইরে মুসলিম 35 মাত্র 35 দান করে দিন, তাহলে তাহলে
এইভাবে যারা অংশগ্রহণ করেছেন এবং অনেক শিক্ষক আছেন যাইতে পারেন নাই কিন্তু টাকা পয়সা দিয়েছেন, সহায়তা করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই।
খাও।
কিন্তু একেবারেই যারা টাকাও দেন নাই, নিজেও উপস্থিত হন নাই, তাদেরকে যা আমি এখন কি বলবো, এখন ভাষায় আমি খুঁজে পাইতেছি না আপনাদেরকে কি বলবো। তবে একটা চরম একটা সুযোগ হাতছাড়া করছেন। এটা নিজের বিবেক, নিজের মনের কাছে আপনার প্রশ্ন করেন যে আপনি কি করছেন। একটু যদি সমবেদনা জানাইতেন, একটু সমর্থন যদি আপনার থাকতো, তাহলে আজকে মনের মধ্যে কিন্তু একটু আনন্দ আপনার লাগতো। তাহলে পরবর্তী আন্দোলনে, পরবর্তীতে কিন্তু এই ধরনের গাফিলতি আর আশা করি করবেন না। সামনে কিন্তু আমাদের জাতীয়করণের জন্য বা অন্যান্য কিছু দাবি নিয়ে কিন্তু আবার কিন্তু আমরা আন্দোলনে ঘোষণা দিতে দিবে যখন, আমরা তখন আবারও আন্দোলনের শরিক হব। এটা সমিতির সিদ্ধান্ত নিবে, তো আমাদের কোনো ই নাই। তো যাই হোক, যারা এই বিষয়ে আমাদের দোয়া করছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা এখানে আমাদের সাথে অংশগ্রহণ করছেন, তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের সাথে একত্রতা ঘোষণা করার জন্য। আর সর্বশেষে সচিব যে আমাদের এই দাবি মেনে নিয়েছেন, এজন্য আমাদের আবরাহার স্যারকেও ধন্যবাদ জানাই এবং সচিবকেও ধন্যবাদ জানাই এবং আমাদের পরবর্তী কাজে যেন তারা সহযোগিতা করেন এই প্রত্যাশা আমরা তাদের কাছে করি। তো সর্বোপরি আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি যে আল্লাহ তাআলা আমাদের রিজিক বৃদ্ধি করে দিয়েছেন, তো এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করি। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী যারা যেমন উৎসব ভাতা আর চিকিৎসা ভাতা, এটার জন্য পরবর্তীতে আমরা হয়তো সমিতি একটা সিদ্ধান্ত নিবে, সে অনুযায়ী আমরা ইনশাল্লাহ কাজ করব। তো সবাই ভালো থাকবেন, সবাই স্ব স্ব প্রতিষ্ঠানে সুন্দরভাবে আমরা চাকরি করি, আমরা ছাত্রদেরকে সুন্দরভাবে পড়াই, ভালোভাবে আমরা ক্লাস নিই, আমরা পড়াই এবং পরবর্তী দাবি দেওয়ার ব্যাপারে আমরা এই দিকে একটু খেয়াল রাখব। যখন যেটা নির্দেশনা আসে ইনশাল্লাহ আমরা সেভাবেই আগানোর জন্য চেষ্টা করব। তো আজকে লাইভটা আর লম্বা করছি না, সকলের কাছে দোয়া চাই, ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা যেটা যারা প্রেস ক্লাবে যান নাই।